আপনি কি প্রাকৃতিক উপায়ে স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চাচ্ছেন? আপনি কি আপনার চেহারা সুন্দর এবং স্মার্ট করতে চাচ্ছেন? কথায় আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। আমরা নিজেরা অনেকেই প্রাকৃতিক উপায়ে স্থায়ী স্বাস্থ্যবান হতে চাই। তাই আপনার কথা চিন্তা করে Al Khidmah Natural Care একটি প্রোডাক্ট নিয়ে এসেছে, যে প্রোডাক্টের নাম হলো ফুড ডিমান্ড। এই ফুড ডিমান্ড সেবন করার ফলে আপনি স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবেন, আপনার খাবারের রুচি বাড়বে, আপনার পেট ফাঁপা দূর করবে, আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে, আপনার খাবারের রুচি বাড়বে এবং আপনার স্বাস্থ্য স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবেন। আমাদের অনেকেই আছেন, অনেক যুবক ভাই আছি যারা স্বাস্থ্যের কারণে আমরা ভালো কোনো চাকরি পাচ্ছি না, অথবা আমরা দেশের বাইরে যেতে পারছি না স্বাস্থ্য খারাপের কারণে। আমাদের অনেক বোনেরা আছেন যারা চেহারা নষ্ট হয়ে যাওয়ার কারণে যারা ভালো কোনো জায়গাতে ভালো বিবাহ শাদী হচ্ছে না, অথবা চেহারা নষ্ট হওয়ার কারণে কেউ তাকে পছন্দ করছে না। তো তাদের কথা চিন্তা করে আমাদের এই প্রোডাক্টটা সেবন করার ফলে আপনার স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবে, চেহারাটা সুন্দর এবং স্মার্ট হবে। আপনি এটা খাওয়ার পাশাপাশি যদি ব্যায়াম করেন, আপনার শরীরটা সুগঠিত হবে, দৃঢ় এবং সুগঠিত হবে। সেক্ষেত্রে আপনি Al Khidmah Natural Care এই ফুড ডিমান্ড খাওয়ার ফলে আপনার চেহারাটা সুন্দর এবং স্মার্ট হবে, খাবারের রুচি বাড়বে, পেট ফাঁপা দূর করবে, বাথরুমগুলো ক্লিয়ার করবে এবং আপনার ভালো ঘুম হবে, শরীরটা সুন্দর এবং স্মার্ট থাকবে। তো যারা স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চান, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খেয়ে, প্রাকৃতিক ওষুধ না খেয়ে কেমিক্যাল ওষুধ খেয়ে খুব তাড়াতাড়ি মোটা হয়ে পরবর্তীতে আবার আগের মতন ফিরে যান, তাদেরকে বলবো আপনার প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল ভাবে আপনার স্থায়ীভাবে যদি স্বাস্থ্যবান হতে চান তাহলে আমাদের এই ফুড ডিমান্ড সেবন করতে পারেন, যেটা সেবন করার ফলে আপনার প্রাকৃতিকভাবে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম চেহারা থাকবে, সুন্দর থাকবে এবং স্থায়ীভাবে থাকবে। যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।